আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আর এই ভিডিওটা ছিল ঠিক ঈদের পর পর একটা সময়, যখন সাকুরা ছিল। এখন অলমোস্ট সাকুরা শেষ হয়ে গিয়েছে। আমরা গিয়েছিলাম সাকুরা দেখতে। আসলে এডিটিংয়ের কারণে বা তখন অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তাই হয়তো এডিটিংয়ের কারণেই এই ভিডিওটা তখন দেওয়া হয়নি। তবে এই যে পার্কটা এসেছি, দেখেন কি পরিমাণ সাকুরা ফুটে আছে। এবং
আর দেখেন রাস্তায় মনে হচ্ছে সাকুরার পাতা দিয়ে সাদা কোনো ফুলের গালিচায় রাস্তাটা সাজিয়ে আছে। আমার জন্য মানে রাস্তাটা সাজিয়ে রাখছে জাপানের প্রধানমন্ত্রী, এমন অবস্থা। মানে আপনি আসলে আপনারও সেটা ফিল হবে, because রাস্তাটা রাস্তায় এত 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 সুন্দর করে ফুল সাজানো, তো মনে হবে যে আপনার জন্যই ওই রাস্তাটা ওইভাবে সাজানো। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন এত বাতাস ছিল আর এত ফুল ছিল, সব নিচে পড়ে আছে, দেখতেই পাচ্ছেন। আর চারপাশটা এত সুন্দর সুন্দর করে, মানে কি বলবো, এত সুন্দর, খুবই ভালো লেগেছে। আর এখানে তো সবাই ঘুরতে এসেছে, আর সাকুরা মানেই হচ্ছে সব অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম একটা আনন্দ। আর এটা আসলে বাস্তবে না দেখলে কেউই বিলিভ করবে না, যে বিশ্বাস করেন কেউই বিলিভ করবে না যে এত সুন্দর সাকুরা ফুলটা এত সুন্দর। আর এটা আসলে জাপানে না আসলে আমিও মানে দেখতে পারতাম না। তাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আল্লাহ আমাকে জাপানে এনেছে। আর আল্লাহ আমার কিসমতে আসলে জাপান লিখে রেখেছে। তাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া আদায় করলেও এই মানে শুক্রিয়া শেষ হবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার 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 শুকরিয়া আল্লাহর কাছে যে আল্লাহ এত সুন্দর একটা দৃশ্য আমাকে দেখিয়েছে বা এত সুন্দর একটা দেশ আমাকে দেখার সুযোগ করে দিয়েছে। এই যে দেখেন, আপনার কি মনে হচ্ছে না যে রাস্তার পাশে মনে হয় আমার জন্যই এত সুন্দর করে ফুলগুলো সাজিয়ে রেখেছে? আমার তো সবসময় সেটাই মনে হয় যে এই রাস্তাটা মনে হয় আমার জন্যই এখন ই করেছে, কারণ ওই সময়টা আপনার ফিলটা আসলে সেরকমই হবে। এত সুন্দর দেখেন, এত বাতাস, বাতাসের জন্য সব ফুলগুলো উপর থেকে ঝরে ঝরে পড়ছে এবং খুবই ভালো লেগেছে। এডিটিংয়ের কারণে আপনাদের সাথে এই এত সুন্দর ভিডিওটা এতদিন শেয়ার করতে পারিনি। আর আমরা যেতে যেতে একেবারেই সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যার মুহূর্তটা তো অন্যরকম একটা সুন্দর। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আলহামদুলিল্লাহ। বাকি সাকুরার ইয়েটা আমাদের সাথে এনজয় করতে থাকেন। রাতের কিছু পিক শেয়ার করলাম, দেখেন কি সুন্দর সুন্দর পিক। তো কেমন লেগেছে আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পুরো ব্লগ জুড়ে আপনারা আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সব সময় আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই যে জাপানের সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব, জাপানের ছোট ছোট ভালো লাগাগুলো আপনাদের সাথে শেয়ার করব, জাপানের নিত্য নতুন জাপানের নিত্য নতুন যত কিছু আছে আমি যতটুকু জানি সেটাই আপনাদের সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।